আসসালামু আলাইকুম এভরিওান আজ রান্না করে দেখাবো পাগল করার মতো বিরিয়ানি রেসিপি ঘরের কিছু উপকরণ দিয়ে এই মজার বিরিয়ানিটি আপনারা খুব সহজেই ঘরে রান্না করে নিতে পারেন তাহলে আর দেরি কেন চলেন শুরু করছি প্রথমে এখানে আমি গোস্তগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এখন গোস্তের সাথে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা এখানে বিরিয়ানি মশলাটি আমি দুই চামচ পরিমাণ দিয়েছি এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এখানে আমি এক চামচ আদা বাটা এবং এক চামচ রসুন বাটা দিয়েছি এখন দিচ্ছি তিন চামচ পরিমাণ দুধ আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে টক দই দিতে পারেন এখানে আমি দিয়ে দিচ্ছি দুটি লেবুর কোয়া রস টিপে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রসটি আমার দুই চামচ পরিমাণ হয়েছিল আমার এই রেসিপি ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য এখন এখানে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ সয়া সস আর দিচ্ছি স্বাদ মতো লবণ এখন দিচ্ছি এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া আর এক চামচ পরিমাণ জিরার গুঁড়া এখন মশলা পাতি আমি একসাথে গরু গোস্তের সাথে মারেট করে নিচ্ছি এখন এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব চুলায় পাতিল বসিয়েছে এবং পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ আমি তিন থেকে চারটে দিয়েছিলাম এবং হালকা বেজে বাদামি রং করে নিয়েছি আর এখন সেই মারে করা গুস্তুটুকু আমি দিয়ে দিচ্ছি এই গোস্তগুলো এখন আমি খুব ভালোভাবে কষিয়ে নেব গোস্তগুলো যখন হালকা কষানো হয়ে গিয়েছে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু আলু এখানে আপনারা চাইলে আলুটি নাও দিতে পারেন এটি আপনাদের ইচ্ছা মতো বিরিয়ানি স্বাদ বাড়ানোর জন্য আট দশটা কাঁচামরিচ দিচ্ছি এখানে আপনারা যেরকম জাল পছন্দ করেন সেরকম অনুযায়ী দিয়ে দেবেন হালকা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি চার পাঁচ মিনিট পর ঢাকনাটি উঠে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি একটু পর পর নাড়াচাড়া না দিলে মশলাগুলো পুড়ে যাবে এখন দিয়ে দিচ্ছি পোলাও চাল পোলাও চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম পানি ঝরার জন্য পানিগুলো খুব ভালোভাবে ঝরা হয়ে গেলে এখন দিয়ে দিলাম এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি এ পাশ ও উলটিয়ে এটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে এবং খুব ভালো করে ভেজে নিতে হবে এখানে আমি গোস্তের সাথে পোলাও চালগুলো তিন চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এখানে আমি একম পরিমাণ পানি দিয়েছি যখন গোস্তটি রান্না হয়েছিল সে পরিমাণে আমি লবণটি দিয়েছিলাম এখন পোলাও চাল দেওয়ার কারণে যদি মনে হয় আপনার একটু লবণ কম হয়েছে এই মুহূর্তে আপনারা অল্প একটু লবণ দিয়ে দিতে পারেন কিন্তু অতিরিক্ত পরিমাণে লবণ দেবেন না তাহলে স্বাদ নষ্ট হয়ে যাবে এ পর্যায়েও নেড়ে চেড়ে ঢাকনাতে দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম দেখতে পাচ্ছেন পোলার চলটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে এবং হালকা পানিটিও শুকিয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ঘি ঘিটি দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নেব সম্পূর্ণ মিক্স করা হয়ে গেলে আমি লো আঁচের ডাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেব এখানে আমি আট থেকে দশ মিনিট ঢেকে রেখে দেব তাহলে দেখতে পারবেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং বিরিয়ানিটিও খুব ঝরঝরে সুন্দর হবে দেখতেই পারলেন আমার এই বিরিয়ানিটি কত সুন্দর ঝরঝরে হয়েছে আশা করছি আমার এই রেসিপিটি ফলো করে আপনারা ঘরে খুব সহজে রান্না করে নিতে পারবেন এই সুন্দর বিরিয়ানিটি অবশ্য বাসা আপনারা একবার হল ট্রাই করবেন আজকের মতো এখানে বিরিয়ানিচ্ছি আল্লাহ হাফেজ